খাবো আর তরমুজের ছোলা খাবো না, এটা তো হতে পারে না। তাই আমি আজকে নিয়েছি তরমুজের ছোলা। তরমুজের ছোলা দিয়ে আজকে বানাবো চিংড়ি মাছের ঝোল। এই জন্য আমি নিয়ে নিচ্ছি তরমুজ। তরমুজের ছোলাগুলো ভালো মতো করে কেটে ধুয়ে নেব। তারপরে চিংড়ি মাছ, চিংড়ি মাছগুলো ভালো করে পরিষ্কার করে নেব। এরপর তরমুজের ছোলাগুলো আমি ভালোভাবে এটা সিদ্ধ করতে দেব। সিদ্ধ করলে হয় কি, তোমার ঘ্রাণটা চলে যায়। ঘ্রাণটা চলে গেলে তরমুজের ছোলার আলস্য ফ্লেভারটা চলে আসে। চিংড়ি মাছটাকে এদিকে আমি ভালো মতো করে কেটে পরিষ্কার করে নেব। তরমুজের ছোলাগুলো ভালো সেদ্ধ হওয়ার পরে এটা আমি সেঁকে নেব। আর আমি কেটে সাথে কেটে সাথে কেটে নেব রান্না করার জন্য পেঁয়াজ, কাঁচামরিচ। আপনারা চাইলে কাঁচামরিচ স্কিপ করতে পারেন, আর চাইলে দিতেও পারেন। কাঁচামরিচটা অনেক ভালোই লাগে। এরপর আমি কড়াইতে দিয়ে নেব তেল। পরিমাণ মতো তেল দিয়ে এটা ভালো মতো করে গরম করে নিব। পেস্টটা পেস্টটা ভালো মতো করে ভাজতে হবে। এটা বেশি যত বেশি ভাজবেন তত বেশি নরম হইবে। তারপর বেল ভালো করে ভেজে নেব। তারপর সাথে দিয়ে নেব চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো একটু ভালোভাবে ভাজতে হয়। এটা ভাজলে তোমার ফ্লেভারটাও আসে আর তোমার এটার ঘেরানো ই ভাজাটাও ভালো হয়। আমি নেব চিংড়ি মাছগুলো ভালো করে ভেজে নেব। এরপর আমি দিয়ে নেব লবণ, দিয়ে নেব মরিচ গুঁড়ো, কিছু পরিমাণ হলুদ গুঁড়ো, যতটুকু পরিমাণ দরকার আপনার কতটুকু পরিমাণ ছোলা আছে ওই পরিমাণ আপনি হলুদ মরিচ দিয়ে নেবেন। আমি এই জায়গায় এক এক টেবিল চামচ মরিচের গুঁড়ি দিয়ে নিয়েছি, এক টেবিল চামচ হলুদের গুঁড়ি দিয়ে নিয়েছি। এবার ভালো মতো করে নেড়ে নেবেন। এরপর আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। এরপর আমি যতক্ষণ পর্যন্ত এটা তেল না ছাড়ে ততক্ষণ পর্যন্ত এটা আমি লাড়তে থাকবো। এটা ভালো মতো করে কষাতে কষানো হয়ে গেলে তারপর আমি দিয়ে নেব ছোলা। আমার চিংড়ি মাছ অলমোস্ট কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে নেব চিং ছোলাগুলোরে। ভালো মতো করে নেড়ে চেড়ে নেবেন। ভালো মতো করে কষিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে রাখবো প্রায় আট দশ মিনিটের মতো। তরকারিটা মনে হয় কাছাকাছি কষানো হয়ে গেছে। এবার আমি একটু দেখে নেবো ভালো করে, নেড়ে চেড়ে নেবেন। এটাকে আমি এখন পরিমাণ মতো জল দিয়ে নেব, যতটুকু পরিমাণ দরকার।
আপনারা যদি বেশি ঝোল খান বেশি দিতে পারেন, আমি ঝোল রাখবো না, আমি মাখা মাখা একটু ঝোল রাখবো, এই জন্য আমি অল্প পরিমাণে পানি দিয়ে নিয়েছি। আমার তরকারিটা অলমোস্ট হয়ে গেছে। আমি মাঝখানে ভিডিও করতে পারি নাই, কারণ আমি রান্না বসাই দিয়ে আমি একটু কাজে ছিলাম। আমার তরকারিটা হয়ে গেছে, অলমোস্ট ডান। কেমন হয়েছে দেখলে ভালো মন্দ জানাবেন, কমেন্টে জানাইয়েন কেমন হয়েছে রান্না। আপনারা চাইলে এভাবে ট্রাই করতে পারেন ছোলা ফেলে না দিয়ে। Thank you so much আমার ভিডিওটি দেখার জন্য। আর আমার ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে দিন।